কাঁঠালের বিচি পরিষ্কারভাবে অনেকেই কিন্তু কাঁঠালের বিচি খেতে চান। এই যে লাল লাল আবরণগুলো আছে, এগুলো অনেকের কাছেই ভালো লাগে না, একটু উসখুস উসখুস করেন যে রান্না করলে এগুলো যদি থাকে দেখতে খারাপ লাগে। আর এই কাঁঠালের বিচির লাল আবরণগুলো উঠাতে কিন্তু আসলে কিন্তু অনেক ঝামেলা, ঘষাঘষি এগুলো আর করতে হবে না। খুব সহজ একটা পদ্ধতি আপনাদের মধ্যে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, দেখবেন উপকৃত হবেন এবং খুব সহজেই কাঁঠালের বিচির এই লাল আবরণগুলো আপনারা কিন্তু খুব কম সময়ের মধ্যে উঠাতে পারবেন। তো এই বিচিগুলোকে আমি নিয়েছি, দেখতেই পেয়েছেন। এরপরে আমি বটি দিয়ে মধ্যখান দিয়ে কেটে নিয়েছি, আপনারা এভাবে করে কেটে নেবেন। আর যে উপরে যেটা আবরণ থাকে সেটা আর কি ফেলে দিতে হবে। তো অনেক কাপড় আছেন যে কাঁঠাল বিচি খেতে চান না, যে লাল আবরণটার জন্য একটু উসখুস উসখুস ভাব করেন যে দেখতে ভালো লাগে না, রান্না করলে কেমন লালচে লালচে দেখা যায়। অবশ্য কিন্তু কাঁঠালের বিচি লাল আবরণটা কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো যাই হোক, উপরের যে আবরণটা সেটা আমি কেটে ফেলে দিব আর কি। আর যে ভিতরে লাল আবরণটা আছে সেটা আর কি এখন রেখে দিব। তো আমি বটির মাধ্যমে এই যে মধ্যখান থেকে কেটে তারপরে উপরের পাতলা আবরণটা আর কি ফেলে দিলাম আর কি। আর খুব সহজভাবেই প্রসেসটা আপনারা সবাই করতে পারবেন খুব কম সময়ের মধ্যে। কোনো রকমের ঘষামাজি করার দরকার নেই, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, দেখবেন একদম সাদা চকচকে হয়ে যাবে। এই তো কাঁঠালের উপরের আবরণটা ফেলা হয়ে গেছে, শুধু লাল আবরণটা আছে। তো এই মুহূর্তে আমি এখানে হালকা কুমকুমা গরম পানি দিয়ে দিচ্ছি, আর হলো গিয়ে দিয়ে ভিজিয়ে রাখবো। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে রেখে অন্য কাজে চলে যাব, সমস্যা নেই কোনো। এটার সাথে বসে থাকতে হবে না আপনাদের, অন্য কাজ করতে পারবেন। এভাবে করে ভিজিয়ে বিশ থেকে তিরিশ মিনিটের মতো রেখে দেবেন। তারপরে যা করতে হবে, ভালো করে মাখানো হয়ে গেছে, ভিজে হয়ে গেছে। এখন এই যেটা মামের একটা বোতল নিয়ে আমি সমস্ত কাঁঠালের বিচিগুলোকে এই মামের বোতলে ঢুকিয়ে দিব আর কি। একদম খুব সহজ, আর আপনাদের সময় অপচয় হবে না। অনেক সময় দেখা যায় কাঁঠালের বিচি পাটায় ঘষতে যে হাত কেতা পাতা হয়ে যায়, সেটা আর হবে না। এর তো আমি সব কাঁঠালের বিচিগুলোকে বোতলে আমি প্রবেশ করিয়ে নিয়েছি। এখন যতদূর সম্ভব ঝাঁকিয়ে নিতে হবে। দেখা যায় বা বাচ্চারা থাকে, ছোটো বাচ্চাদের কাছেও এই বোতলে ভরে দিতে পারেন, ওরা খেলাধুলা করবে, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখবেন কাঁঠালের বিচিগুলো সাদা হয়ে যাবে। দেখুন বিচির আবরণগুলো কিন্তু বোতলে লেগে গেছে, আর এই যে বিচিগুলো কিন্তু একদম সাদা হয়ে গেছে, চকচকে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত কম সময়ের মধ্যে খুব সহজভাবে বিচিগুলো সাদা হয়ে গেছে, সময়ের কোনো অপচয় অপচয় হবে না। তো এখন আমি পানিতে ভিজিয়ে কাঁঠালের আবরণগুলো পানিতে ধুয়ে নিব। আর যে দেখুন সব বিচির আবরণগুলো কিন্তু উঠে গেছে। দেখা যায় অনেকেই এই যে উসখুস করে লাল আবরণটার জন্য, তো তাদের জন্য একদম সহজ একটা প্রসেস শেয়ার করা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্ট করবেন এই আপুটার ভিডিওতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি ভিডিওটা দেখলে আপনারা কাঁঠালের বিচির যে লাল আবরণটা আছে খুব সহজেই উঠিয়ে ফেলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।